চলে আসছেন? আসতে কোনো প্রবলেম হয়নি তো? আমি অ্যাকচুয়ালি বেশ কিছুক্ষণ আগে আসছি, এসে বসে আছি।
না, আসতে কোনো সমস্যা হয়নি। অবশ্য নিজের ইচ্ছে আসেনি, মা বাবা খুব জোর করলো আপনার সাথে দেখা করার জন্য, তাই আর কি আসা। আমি তো ভেবেছিলাম ফার্স্টে চিনবো জানবো তারপর দেখা সাক্ষাৎ হবে, কিন্তু মা বাবার জোর করা কি আর করার। বললো বারবার করে যে ছেলেটা ভালো, ভালো মানাবে, ভালো থাকতে পারবি। মা বাবার কথা তো আর ফেলতে পারি না।
বুঝতে পারছি, তার মানে আপনার বাবা মা আমার সম্পর্কে বেশ প্রশংসা করছে, তাই না?
হ্যাঁ বলেছে আপনি নাকি অনেক ভালো ছেলে, আমি অনেক ভালো থাকতে পারবো, এসব কথা তো সবাই বলে। আমি না একটা জিনিস বুঝতে পারছি না, আমার মা বাবা তো আপনাকে পছন্দ করলো, কিভাবে করলো জানি না, আর আমি কিভাবে জাজমেন্ট করবো I don't know.
আচ্ছা ঠিক আছে, সব কথা হবে, আপাতত কিছু খাবার অর্ডার করি। Cold coffee? Okay. Excuse me, দুটা কোল্ড কফি।
আচ্ছা শুনুন, আমি না স্বাধীন প্রিয় একটা মেয়ে, আমার ঘোরাফেরা করতে পার্টি করতে খুব ভালো লাগে, আর স্বর্ণ অলংকারে পড়তে তো আমার আলাদা একটা টান আছে। আসলে বাবা মা কখনো টাকার অভাব বুঝতে দেয়নি তো, আমার এইসব বহন করতে পারবেন তো?
ইনশাল্লাহ টাকা পয়সার অভাব কখনো হবে না। আর শপিং এর কথা বলতেছেন, আমার কোনো সমস্যা নেই, আপনি আপনার ইচ্ছা মতো শপিং করতে পারবেন, ইভেন আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে চলতে পারবেন।
ও আচ্ছা তাই নাকি? তো আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন ঠিকঠাক ভাবে বলতে পারবেন তো?
আহ, কেন, আপনার মা বাবা আপনাকে বলেনি? By the way, around forty thousand আসে।
কি ফর্টি থাউজেন্ড? মানে চল্লিশ হাজার টাকা মাত্র? এই টাকা দিয়ে আপনি আমার শপিং পূরণ করবেন? আমার তো কিছুই হবে না। ছোটবেলা থেকে মা বাবা আমাকে কখনো টাকার অভাব বুঝতে দেয়নি। বাবা মা যে কি দেখে আপনাকে পছন্দ করলো? হ্যাঁ ভাইয়া বলো।
কিরে, মা বাবা জিজ্ঞেস করতে বললো কোথায় তুই?
এখনো ক্যাফেতেই আছি,
ছেলের কি খবর, পছন্দ হয়েছে? কিছু কি বুঝতে পারলি?
এখনো কোনো কিছু বুঝতে পারিনি, আহ, কিছুটা সময় লাগবে আরো, আমি তোমাকে পরে জানাচ্ছি, রাখছি এখন আমি।
I think আপনি আমাকে ভুল বুঝছেন, মানে টাকার ব্যাপারটা আমি আপনাকে ক্লিয়ার করতে চাচ্ছি। অ্যাকচুয়ালি আপনি যেমনটা ভাবতেছেন এমন কিছু না। চল্লিশ হাজার টাকা না, চল্লিশ হাজার ডলার।
কি বললেন? চল্লিশ হাজার টাকা না চল্লিশ হাজার ডলার, তাও আমার মাসে? তাহলে তো কোনো কথাই নেই। আমি এতক্ষণ ভুল বুঝছিলাম। যাই হোক, আমি না রাজি।
হ্যাঁ বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি আপনি ব্যাপারটা নিয়ে একটু কনফিউজড ছিলেন, আমি ব্যাপারটা বুঝতে পারছি। আমি বিদেশে ব্যবসা করি, দেশে তেমন কোনো কিছু আমার করা হয় না, এই জন্য প্রায় মান্থলি চল্লিশ হাজার বা এর থেকে বেশি চলে আসে, অ্যাভারেজ থাকে চল্লিশ হাজার। এই জন্যই বলতেছি এই টাকা দিয়ে হয়তো আপনার ট্রাভেলিং, আপনার শপিং, আপনার যত ইচ্ছা আছে সবকিছুই করা সম্ভব।
বুঝতে পারছি, কিন্তু শুধু টাকা থাকলে হবে না, আমার স্বাধীনতা, আমার পছন্দ অপছন্দ সবকিছু কিন্তু প্রায়োরিটি দিতে হবে তোমাকে।
নিশ্চয়ই, আপনি কেন চিন্তা করতেছেন? এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আপনার মতো চলবেন, আপনার লাইফ আপনি যেভাবে লিড করতে চান, আমি আপনার কোনো স্বপ্ন আটকাবো না। আমি যতটুকু জানি আপনি আমাকে আটকাতে দেবেন না। তার থেকে বড় কথা হচ্ছে যে আমি তো শুধুমাত্র আপনার জীবন সঙ্গী হয়ে আপনার পাশে থাকবো, that's it. বাকিটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে চান সেভাবে চলতে পারেন।
আচ্ছা শোনো, তুমি কার সাথে থাকো? তোমার ফ্যামিলি আমাকে কিভাবে নেবে?
অ্যাকচুয়ালি আমি এখনো একাই থাকি, বাবা মা সবাই গ্রামে। তারাও জানে আপনার সম্পর্কে যে আপনি দেখা করতে আসতেছেন, আপনি বেশ সুন্দরী, শিক্ষিতা, স্বাধীন চেতা একটা মেয়ে।
দেখো, বিয়ের পরে ছেলে পক্ষ অনেক সময় না মতের পরিবর্তন করে, যেভাবে বলে সেভাবে রাখে না আর কি। আমি কিন্তু আমার মতের বাইরে যাব না, আমি নিজের মতো করে চলবো, পার্টি করবো, নিজের কাজ করতে ইচ্ছে করলে কাজ করবো। বিয়ের পরে যদি তুমি তোমার মত আমার উপর চাপিয়ে দাও তখন কিন্তু আমি মানবো না, দরকার পড়লে আমি ডিভোর্স দিয়ে দিব।
না না, আপনি চাপ নিচ্ছেন কেন? কোনো সমস্যা নেই, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আর তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি আমার সাথে চলতে পারতেছেন না, you can, আপনি ডিভোর্স করে চলে যেতে পারেন। আপনার শপিং, আপনার ট্রাভেলিং, আপনার মন মর্জি, পার্টি, এভরিথিং আপনি যা মন চায় করতে পারেন। I don't have any problem.
এগুলো তো কিন্তু অনেক খরচ হবে, তুমি কি সমান তালে খরচ সামলাতে পারবে? আমি কিন্তু মাসে কত খরচ করবো আমি নিজেও জানি না।
আপনি অনেক চিন্তা করতেছেন টাকা নিয়ে। I don't think so যে আপনার এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে। আল্লাহর রহমতে যে টাকা আছে এটা আপনি একা কেন, আপনার মতো আরো পাঁচজন শেষ করতে পারবেন না ইনশাল্লাহ।
ও, তাহলে তো কোনো সমস্যাই নেই। হ্যাঁ মা, ছেলে পছন্দ হয়েছে। ছেলে তো তুমি বলেছিলে যে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। চল্লিশ হাজার টাকা না মা, চল্লিশ হাজার ডলার। যাই হোক, আমার না ছেলে পছন্দ হয়েছে, বাকি কথা বাসায় এসে বলছি। আপনাকে দেখার জন্য মা বাবা যখন বলেছিল তখন না ফার্স্টে আমি ওভাবে নেইনি, মনে করেছিলাম পছন্দ হবে কি হবে না, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছে যে না, আমি এসে ঠিক করেছি।
আমি বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে আপনি হয়তো শুধুমাত্র টাকার ভিতরেই সীমাবদ্ধ, মানে টাকার ভিতরে নিজের সুখটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু এখন দেখতেছি যে না, আপনি বেশ স্বাধীন চেতা একজন মানুষ, নিজের স্বাধীনতা নিয়ে অনেক চিন্তা করেন, ফ্রিডম নিয়ে নিজের লাইফটা লিড করতে চান। That's good.
আমরা আবার কবে দেখা করছি? আমার মনে হচ্ছে আমরা যদি কালকে থেকে কিছুদিন নিজেদের মতো সময় স্পেন্ড করতে পারি তাহলে তুমি আমাকে আরো ভালো করে চিনবে।
হুম, এটা ভালো কথা বলছেন। তবে আমার যতটুকু মনে হচ্ছে আমি আপনার সাথে যতটুকু টাইম স্পেন্ড করছি আমি আপনাকে চিনেও ফেলছি, বুঝেও ফেলছি। এক্সট্রা করে আপনাকে চেনার বা বোঝার জন্য আমার আলাদা করে কোনো টাইম স্পেন্ড করতে হবে বলে আমার মনে হচ্ছে না। এই জন্য বলি কি, আমরা আর কখনো দেখা করছি না।
কি বলছো তুমি? আমি রাজি হয়েছি বলে তুমি এখন এমন করছো?
না মানে আসলে বলতে চাচ্ছিলাম কি, আমি আপনাকে যতটুকু চিনেছি বা যতটুকু বুঝেছি, আপনি এমন একজন মেয়ে যে কিনা টাকার জন্য সবকিছু করতে পারে। ওই যে গোল্ড ডিগার টাইপের মেয়েগুলো আছে না, লাইক that. টাকার জন্য আপনি যে কোনো কিছুকে হ্যাঁ বলে দিতে পারেন। আপনি শুধুমাত্র টাকার জন্যই আমাকে বিয়ে করতে চাচ্ছেন।
মানে কি বলতে চাচ্ছ তুমি? আমি খারাপ? আমি গোল্ড ডিগার? আমি টাকার জন্য এসেছি এখানে?
না না, আপনি যেমনটা মনে করতেছেন এমনটা না। আমি আপনাকে ক্লিয়ার করছি। অ্যাকচুয়ালি আমি আপনার জন্য এখানে বেশ কিছুক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম। এর ভিতরে আপনি যখন এখানে আসলেন, এসে আমাকে আপনি খুঁজে পাচ্ছিলেন না, because of আমি খুবই নর্মাল কাপড় চোপড় পরে এখানে বসে আছি। যতক্ষণ পর্যন্ত টের না পাইছেন যে আমি সেই ছেলে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার বন্ধুর সাথে যে কথাগুলো বলছেন, মানে আপনাদের ভেতরে যে কথোপকথনগুলো হয়েছে, এগুলো আমি শুনছি।
আরে বলিস না, ছাগলটাকে কোথাও দেখতে পাচ্ছি না। আরে মা বাবা তো বললো যে টাকা পয়সা আছে, এক কাজ করবো, টাকা পয়সা যদি থাকে না তাহলে কয়েক মাস ঘুরাবো, টাকা পয়সা কিছু স্বর্ণ অলংকার নিয়ে ছেড়ে দিব। অত পছন্দ করে কি হবে? শোন, মনে হচ্ছে পেয়ে গেছি। আচ্ছা রাখছি, বাকিটা তোকে পরে বলছি, রাখ।
চলে আসছেন?
আহ, আসলে I am sorry, তোমার পার্সোনালিটি না আমাকে মুগ্ধ করেছে। আমি চাই আমরা বিয়ে করব, সংসার করব। আর ফ্রেন্ড সার্কেলের কথা বলছো, ফ্রেন্ড সার্কেলের কাছে একটু ডিমান্ডেবল থাকার জন্য এরকম সবাই বলে, ওগুলোকে এভাবে ধরো না।
না না, আপনি যা করছেন এটা আপনার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো আপনি ঠিকই করছেন, তবে আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতে গেলে আপনার মতো মেয়ে আমার জীবনে কোনো দরকার নেই। I mean আপনার মতো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। যাই হোক, অনেক কথা বলছি, অনেক সময় কাটাইছি আপনার সাথে। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।